নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, নভেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে নতুন ঘোষণা নবান্নের। এবার লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকাও বাড়ানো হচ্ছে। নভেম্বর মাসের 10 বা 12 তারিখ নয়, টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা। লাইভে দেখে নিন যে আপনাদের অ্যাকাউন্টে কবে থেকে টাকা ঢুকবে। এই মাসে আপনাদের জন্য রয়েছে বিশেষ সুবিধা। এই মাসে মহিলারা 2000 টাকা, 1500 টাকা ও 1000 টাকা করে পাবে। তো যারা টাকা পাওয়ার জন্য চিন্তা করছিলেন তাদের জন্য বড় আপডেট। ইতিমধ্যে টাকা বাড়ানোর তোড়জোড় শুরু হয়ে গেছে। তো চলুন দেখে নিই ফাইনাল তারিখ হিসাবে এই মাসে মহিলারা কবে টাকা পাবে আর কারা কারা অতিরিক্ত টাকা পাবে, সেই সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। সেই সঙ্গে লক্ষীর ভান্ডার প্রকল্পে যারা নতুন করে নাম নথিভুক্ত করেছেন তাদের এই মাসে টাকা দেওয়া হবে কি না সমস্তটাই বলে দেব এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডারে বড় খবর, নতুন পুরনো মহিলাদের জন্য নভেম্বর মাসের টাকা 10 বা 12 তারিখ নয়, তবে কবে দেবে টাকা? তো এই মাসের টাকা কবে দেবে এবং নতুন কি খবর জানানো হয়েছে চলুন দেখে নেওয়া যাক। তারপর বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য বড় খবর, রাজ্যের মহিলাদের নভেম্বর মাসের টাকা কত তারিখে দেবে এবং গত দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন যে সকল মহিলারা, এছাড়া প্রতি মাসে মাসে টাকা পাওয়া মহিলারা এই নভেম্বর মাসের টাকা এখনও পাননি। তো বর্তমানে এই সমস্ত মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়ার তারিখ জানানো হয়েছে। আমরা জানি নভেম্বর মাসে সমস্ত পুরনো মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 49তম কিস্তির টাকা জমা পড়বে। তো এই হিসাবে সকলের টাকার তারিখ কবে আর কারা কবে টাকা পাবে এবং কত টাকা করে পাবে সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানানো হয়েছে। এরপর বলা হয়েছে এই নভেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে তপশিলি জাতি উপজাতির মহিলারা 1200 টাকা এবং সাধারণ বর্গের মহিলারা 1000 টাকা করে পাবেন। তবে এরই সাথে অনেক মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া হবে 2000 টাকা এবং 2400 টাকা। অর্থাৎ যারা গত মাসে টাকা পাননি তারা এই মাসে দু মাসের টাকা একসঙ্গে পাবেন। এক্ষেত্রে 2000 টাকা ও 2400 টাকা করে পাবেন। এছাড়াও বেশ কিছু মহিলা কয়েক মাস ধরে টাকা পাননি, তারা সমস্যা সমাধান করতে দিয়েছিলেন। তাদের সমাধান হয়ে থাকলে নভেম্বর মাসেই সমস্ত বকেয়া টাকা পেয়ে যাবেন। যাদের সমাধান হয়নি তাদের সমাধান পর্যন্ত অপেক্ষা করতে হবে টাকা পেতে। তারপর বলা হয়েছে এই মাসে বরাদ্দ করে ধাপে ধাপে রাজ্যের মহিলারা 12 থেকে 15 তারিখের মধ্যেই টাকা পেয়ে যাবেন। মাসের শুরুতেই আপডেট ছিল প্রথম সপ্তাহের মধ্যেই টাকা দিয়ে দেওয়া হবে, কিন্তু প্রথম সপ্তাহ পার হয়ে গেলেও ব্যাংকে টাকা না আসায় ভীষণ চিন্তিত প্রকল্পের মহিলারা। আগের মতো এ মাসেও টাকা আসবে একটু দেরিতে, তাই আপনারা চিন্তা করবেন না, টাকা ঠিক অ্যাকাউন্টে পেয়ে যাবেন।
ইতিমধ্যে টাকা ছাড়ার প্রসেস শুরু হয়ে গেছে এবং অনেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকেও গেছে। তো আপনারা চিন্তা করবেন না, এই নভেম্বর মাসের টাকা আপনাদের অ্যাকাউন্টে কয়েকদিনের মধ্যেই ঢুকে যাবে। এখানে একটু বলে দিই, টাকা দেওয়া শুরু হলে সকলে একই সঙ্গে টাকা নাও পেতে পারেন, ধাপে ধাপে অ্যাকাউন্টে টাকা পাবেন। তাই চিন্তা করার দরকার নেই, টাকা ঠিক চলে আসবে। সেই সঙ্গে বলা হয়েছে, অনেক মহিলা নভেম্বর মাসেও টাকা পাবে না বলে রাজ্য সরকারের তরফে জানানো হয়েছে। নবান্নের তরফে জারি করা নিয়ম মেনেই পাবেন টাকা, এছাড়া টাকা পাবেন না। তো যে সমস্ত মহিলা সঠিক কাগজপত্র ও নিয়ম মানেননি তাদের টাকা দেওয়া হবে না। সমস্ত কিছু ঠিক থাকলে তবেই টাকা পাবেন। তাই রাজ্য সরকারের তরফে জানানো হয়েছে, সেই সকল মহিলাদের খুব তাড়াতাড়ি সমস্যা সমাধান করতে হবে, না হলে ব্যাংকে টাকা ঢুকবে না। তবে এই মাসে ১০০০ ১২০০ টাকার সাথে সাথে অনেক মহিলারা পাবেন ২০০০ টাকা ও ২৪০০ টাকা। এছাড়াও বেশ কিছু মহিলারা পাবে ৩০০০ টাকা ও ৩৬০০ টাকা। তো যে সমস্ত মহিলারা গত মাসের টাকা পাননি তারা এই মাসে ডবল টাকা পাবে, তাদেরও টাকা দেওয়া শুরু হয়েছে। এরই পাশাপাশি বিধবা মহিলারাও এই প্রকল্পে আবেদন করতে পারবেন, সেটা আমরা জানি। তো যারা আবেদন করে রেখেছেন তারা বিধবা ভাতা ও লক্ষ্মীর ভাণ্ডার এই দুই প্রকল্পের টাকা একসঙ্গে পাবেন। এছাড়াও যে সকল মহিলারা এসসি এসটি কাগজ জমা করার পরেও কয়েক মাসের টাকা বন্ধ ছিল, তাদের সমস্ত বকেয়া টাকা এই নভেম্বর মাসেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। এর ফলে রাজ্য সরকারের সিদ্ধান্ত এক ধাক্কায় অনেকটাই বাড়তে চলেছে সুবিধাভোগীর সংখ্যা ও বাজেট। তাই এবার টাকার পরিমাণ বাড়াতে হবে, কারণ টাকা না বাড়ালে সবাইকে টাকা দেওয়া সম্ভব নয়। তাই বরাদ্দ টাকার পরিমাণ বাড়াতে হচ্ছে যাতে সবাই টাকা পায়। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, যেহেতু লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধাভোগীর সংখ্যা বেড়েছে, তাই বরাদ্দ টাকার পরিমাণ বাড়াতে হবে। অর্থাৎ সুবিধাভোগীর সংখ্যা বাড়িয়েছে, সেই জন্য কিন্তু বরাদ্দ টাকার পরিমাণ বাড়ানো হচ্ছে, যাতে প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রত্যেক মাসে ১০০০ ১২০০ টাকা করে দেওয়া যায়। সেই সঙ্গে জানিয়ে দিই, লক্ষ্মীর ভাণ্ডারে যারা নতুন করে দুয়ারে সরকার ক্যাম্পে নাম নথিভুক্ত করেছেন, যারা এখনও পর্যন্ত একবারও এই প্রকল্পের টাকা পাননি, তাদের যদি ডকুমেন্ট ভেরিফিকেশান হয়ে থাকে তাহলে কিন্তু এই নভেম্বর মাসে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হবে। অর্থাৎ যারা নতুন করে এই প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন তাদের যদি ডকুমেন্ট ভেরিফিকেশান হয়ে যায় তাহলে কিন্তু এই নভেম্বর মাসে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার নভেম্বর মাসের টাকা এখনও পর্যন্ত কারা কারা পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।